সদরঘাট লঞ্চ টার্মিনালে ঢুকতেছি, দেখা যাক। এই যে দেখেন দর্শক, সবচেয়ে মজার বিষয় হলো ঢুকতে দশ টাকা টিকিট লাগে। সদরঘাট লঞ্চ টার্মিনালে ঢুকতেছি, এখানে ঢোকার জন্য চার্জ ফি দশ টাকা। মোটামুটি সুন্দর, এই গ্লাস টাস আছে, ঢুকি। সুন্দর সদরঘাট লঞ্চ টার্মিনাল দেখেন দর্শক, বড় বড় লঞ্চ। আসলে আজকে আসছি সদরঘাট কাজে, যার জন্য সদরঘাটে আজকে লঞ্চ টার্মিনালে ভিডিও করতেছি। কেমন হলো? কত বড় বিশাল বিশাল লঞ্চ দেখেন, আসলেই কত সুন্দর সুন্দর সুন্দরবন বারো, শুভরাজ, কত ধরনের লঞ্চ। আজকে আমরা একসাথে দেখি লঞ্চ টার্মিনাল লঞ্চে দেখব কেমন, কত বড় বড় লঞ্চ আছে। চলেন দর্শক, আজকে আমাদের সাথেই থাকুন, কেমন হয় দেখি। ঢাকা হিজলা ভাসানচর দেখেন, সাথে আমিও আছি। মানে আজকে আমরা আপনার সদরঘাট লঞ্চ টার্মিনালে ভিডিও করতেছি, কেমন হয় দেখি। চলেন দর্শক, আমরা আজকে এটার মধ্যে উঠি, এমবি তাশরিফ, তাশরিফ চার, তাবলিগের সাথেই। আসসালামু আলাইকুম। কেমন হয় দেখি।
কত সুন্দর। ঢুকতেছি দোতলা লঞ্চের দোতলা উঠতেছি, খুব সুন্দর ভিউ। মানে আজকে ভিডিও করার জন্য আসছি মেন। তাশরিফ চার, দেখেন এটা আমাদের স্থান, বুঝছেন ক্যাবিন মোটামুটি সুন্দরী। আসলে দর্শক দেখাচ্ছি আপনাদেরকে লঞ্চের জার্নি আজকে কেমন হয়। এখানে সম্ভবত ক্যাবিনের দরজা,
মাঝে টিপদান দিয়ে দেওয়া।
ক্যাবিন ক্যাবিন লঞ্চের ক্যাবিন সুন্দরী বলা চলে। এটাও ক্যাবিন। আরেকটা ভিডিও করতেছি, এটা হচ্ছে ক্যাবিন। দেখেন লঞ্চের ভিতর ক্যাবিন মোটামুটি সুন্দর হয়। এখানে দেখার মতো ইয়ে আছে। আসুন ভিডিও করতেছি যখন, দোকানও আছে এখানে, দেখেন দোকানও আছে। খুব সুন্দর তো দৃশ্যটা। এমভি তাশরিফ চার, কত সুন্দর পরিবেশ দেখুন। এখানে মালামাল রাখছে। এই দেখেন কেবিন, দেখছেন সুন্দর কেবিন, লঞ্চের কেবিন। আসলে মোটামুটি সুন্দরই হয়। লঞ্চে জার্নি কখনো করিনি, কিন্তু ভালোই লাগতেছে। কেমন যেন একটা ব্যবসা গন্ধ। দেখেন দর্শক, কত সুন্দর ভিউ। দর্শক, আরেকটা ভিডিও করছি, দেখেন এগুলো হচ্ছে কেবিন। হ্যাঁ, ক্যাবিনের মধ্যে এগুলো হচ্ছে যে আপনার এই যারা একটু নিরিবিলি চায় এবং হচ্ছে যে সুন্দর পরিবেশ চায়, মনে হয় একটু দামি ফ্যামিলি কেবিন লেখা। আজকে আপনারা আমাদের সাথেই থাকুন সবাই, দেখি সদরঘাটে ভিডিও করছি কেমন হয়। সাথে আরেকটা লঞ্চ, অসাধারণ এই লঞ্চ, লঞ্চের জার্নি প্রথম উঠলাম আজকে। আমি তো যাচ্ছি না ভিডিও করার জন্য, মেনলি আসা। সুন্দর, আসুন আমিও যাই আপনাদের সাথে, দেখি কেমন হয়। এটা আরেকটা লঞ্চ, এই যে কেবিন দেখছেন, খারাপ না। এটা মাস্টার রুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ছাড়বে করে দিকে এটা ভাইয়া? চারটা বিশে, আটটা বিশে। এটা হচ্ছে মাস্টার রুম, দেখেন এখান থেকে পরিচালনা করেন, কত সুন্দর। ভাইয়ের নাম কি বলছেন?
মোহাম্মদ রফিকুল ইসলাম মাস্টার।
রফিকুল ইসলাম মাস্টার। ভাইয়ের সাথে পরিচয় খুব ভালো লাগলো। এখান থেকে উনি মানে পরিচালনা করেন। কত সুন্দর রুম, আমাদের পার্সোনাল সব কিছু রাখার জন্য এখানে ডেস্ক। আসেন একটু সামনে দেখাই, দেখেন সামনে দেখে আরো কত সুন্দর লাগে। ফেয়ারি শিপিং লাইন্স লিমিটেড, মাস্টারে দেখছেন এখান থেকে চালায়, অসাধারণ। এখানে ওনারা রেস্ট নেওয়ার মতো একটা পরিবেশ আছে, দেখছেন সুন্দর পরিবেশ, অসাধারণ অসাধারণ এক কথায়। দেখেন আসেন দর্শক, এই ঢুকার জন্য দশ টাকা টিকিট কেটেছি, এটা অন্যরকম পরিবেশ। ওয়াও, আজকে সাক্ষী থাকলাম যে সদরঘাট লঞ্চ মাস্টার সামনে একদম যেখান থেকে লঞ্চ চালায় সেখান থেকে ভিডিও করতেছি। অসাধারণ, রিয়েলি অসাধারণ।
দেখছেন দর্শক, এখন আমার ভিডিও করার পালা। আমি আজকে সত্যি মানে এত সুন্দর সদরঘাটে যে ছিল পাশ, মানে কাছাকাছি যাত্রাবাড়ি বাসা, সদরঘাট কখনো আসা ওরকমভাবে লঞ্চে ওঠা হয়নি। তো আজকে অফিসের কাজেই এখানে আসছিলাম মায়া কাটারা, মানে জগন্নাথ হলের সাথেই। তো কাজ শেষ করে এখন আর কি আপনার এই ওয়াইজঘাট বা সদরঘাটে আসলাম দশ টাকা টিকিট দিয়ে, মানে আপনার কি বলে খুব সুন্দর একটা লঞ্চে উঠলাম, ওইটা কিছুক্ষণ ভিডিও করতেছি। সবচেয়ে বড় কথা হলো যে লঞ্চের জার্নিটা অন্যরকম মজা, এটা আসলে আমরা না ভ্রমণ করলে বুঝবো না। জীবনে একবার করছি, বরিশাল ক্যাবিনে ছিলাম, অন্যরকম একটা মজা লঞ্চের জার্নি। আজকে ভিডিও করতেছি, এখন তো ম্যাচিওর্ড, মোটামুটি সুন্দর সব কিছু। আসলে ইন্টারনেট যুগ এখন, ডিজিটাল ভার্সন, সব কিছু মিলিয়ে দেখেন কত সুন্দর পরিবেশ, দেখছেন দর্শক। পাশে হচ্ছে আপনার আরেকটি লঞ্চ, এটা ছাড়বে, আমরা যেটা দাঁড়িয়ে আছি তাশরিফ চার, আটটা বাজে রাত। একটু আগে ইয়ে, রফিকুল ইসলাম ভাই মাস্টারের কাছে জিজ্ঞেস করেছিলাম, উনি বললো যে রাত আটটার দিকে ছাড়বে। আর এই যে ভাসানচর, ঢাকা হিজলা ভাসানচর কত কয়টার দিকে ছাড়বে সেটা জানি না, ওটা সুন্দর। আল্লাহ হাফেজ। এত সুন্দর মানে ক্যাবিন ট্যাবিন ঘুরছি, আসলে অসাধারণ। আপনি দেখেন ভিডিও কত সুন্দর আসছে, এই দেখেন ক্যাবিন সুন্দর। ভাই কই যাবেন? যাবেন কোথায়? হ্যাঁ বুঝি নাই। বরিশাল বেতুয়া না?
বেতুয়া, বেতুয়া, হ্যাঁ।
ক্যাবিনে যাবেন?
হুম,
ক্যাবিন কত নিচ্ছে ভাই?
বারোশো টাকা সিঙ্গেল।
বারোশো টাকা। একা সিঙ্গেল?
হ্যাঁ, একা।
যাক, এমনি বাসে গেলে কত টাকা লাগতো?
বাস নাই তো,
বাস নাই কেন?
ভোলার সাথে সরাসরি বাস সংযোগ নাই।
ও কেমন জার্নি লাগবে ভাই?
হুম,
জার্নিটা কেমন হবে?
নৌপথে ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ মানে হয় না, মানে কোনো অ্যাক্সিডেন্টের ভয় নেই, কিছু নেই।
এর চেয়ে আরামদায়ক জার্নি হয় না আর। কি না, এ তো ওটা তো হুরা আল্লাহর ইচ্ছা, ওটা তো বিপদের বলে আসে না, বাসে অ্যাক্সিডেন্ট করে না,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বলতেছেন যে এই ট্রলারে বা লঞ্চে আপনার কোনো ডুবাডুবির কোনো ভয় নেই।
এটা তো আল্লাহর ইচ্ছা, এটা এটা গ্যারান্টি দেওয়া যাবে না। তো এটা দেওয়া মানে আমি শিরিক করা।
এই এখন যে বৃষ্টির দিন, যে না এই বৃষ্টির দিন যার জন্য আপনার
হ্যাঁ, বেশি দিন না মা, ইনশাল্লাহ এসবে যে যে লস এগুলো ইনশাল্লাহ কিছু হওয়ার কথা না, হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর লঞ্চে আরাম বলতে ধরেন খানার হোটেল আছে, বিকাশ আছে, নগদ আছে, তারপরে যে ওয়াশরুমের সুব্যবস্থা আছে, প্রত্যেকটা ক্যাবে আরামদায়ক।
হ্যাঁ জি
নদীর বিভিন্ন স্মৃতি দেখলেন, সিনারি দেখলেন।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ তো লঞ্চ দেখেন কত লঞ্চ, অভাব নাই, এত লঞ্চ।
ওরে, এত লঞ্চ দাঁড়ায় আছে, পাবলিক আর পাবলিক, লঞ্চ আর লঞ্চ, কত সুন্দর সুন্দর লঞ্চ, লঞ্চ আর লঞ্চ, লঞ্চ আর লঞ্চ, এত লঞ্চের ভিড়ে মানে অসাধারণ এক কথায়। ওনারা লঞ্চে ভ্রমণ করবে, লঞ্চ আর লঞ্চ, অসাধারণ। আজকে লঞ্চের ভিডিও করতেছি, কলা সব কিছু আছে। দর্শক দেখেন কত সুন্দর, কত সুন্দর, অনেক সুন্দর লঞ্চের পরিবেশ অন্যরকম। আসেন একসাথে যাই, অনেক বড়, ভালো সুন্দরী পরিবেশ অন্যরকম, খোলামেলা, এরপরও আরো বড়। আসলে লঞ্চের আজকে ভিডিও করতেছি যেটা ভালোই লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। এখানে উজুখানাও আছে, ভালো পরিবেশ, সুন্দর মনোমুগ্ধ পরিবেশ। দেখেন কি সুন্দর ভিউ, এখানে এখানে ছাদে উঠা যায়। এই লঞ্চের পরিবেশ কত বড়, বিশাল। নাটকে যেমন দেখি আমরা, ঠিক এরকমই বিএ ভিআইপি নাটক ছবি দেখি সবকিছু একদম সুন্দর পরিবেশ। যাই লঞ্চ আসলে মনে হচ্ছে একটু মানে ভিভিআইপি লঞ্চ। ভাই আপনাদের লঞ্চ ছাড়বে কখন? বড় ভাই লঞ্চ ছাড়বে কখন? নটায়। ও, পরিবেশ অন্যরকম। বুঝছেন দর্শক, নয়টা ছাড়বে।